তৃণমূলের সমালোচনা কেএলও সুপ্রিমো জীবন সিংহের। কেএলও সুপ্রিমো জীবন সিংহ ফের তৃণমূল সরকারের কঠোর সমালোচনা করে ভিডিও প্রকাশ করলেন মঙ্গলবার। এই ভিডিওতে জীবন সিংহকে বলতে শোনা যায়, mamota বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার কোচ রাজবংশীদের উপর অত্যাচার চালাচ্ছে, ভোটের পর থেকে তাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে। কামতাপুরী জনগণ তৃণমূলের এই ধরনের আচরণকে ধিক্কার জানায়। পাশাপাশি তৃণমূলের প্রাক্তন সাংসদ তথা দলের মুখপাত্র পার্থপ্রতিম রায় বলেন, কেএলও সুপ্রিমো জীবন সিংহ তার প্রাসঙ্গিকতা হারিয়েছেন, তার কথায় আজ আর কেউ কর্ণপাত করে না।
দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস চালে আছে। ইলেকশনের পাছত বিজেপির নামত কামতাপুরীর জনগণের, কোচ রাজবংশী জনগণের ঘর বাড়ি ভাঙি দিবা ধরছে। কোচ রাজবংশী জনগণের উপরত অত্যাচার চালে আছে, অর্থ ডিমান্ড দিয়ে আছে। আমরা কামতাপুরীর জনগণ tmc র এই ধরনের কার্যকলাপক তীব্র ভাষাত নিন্দা জানাং আর ধিক্কার জানাং। আমরা কামতাপুরীর জনগণ ইয়ার বিরুদ্ধে গণপ্রতিরোধ করে তুলি। আমরা ইলেকশনের আগত কইছুম, tmc দল জয়যুক্ত হইলে কোচ রাজবংশীর উপরত অত্যাচার চালাবে, ঘর বাড়ি ভাঙে দিবে। রাজি তার প্রমাণ হইল। আমরা দেখি আসিবা ধরছুম, ভারত স্বাধীনতার পাশ থাকি কলিকাতিয়া শাসক গোষ্ঠী কোচ রাজবংশী রক্ত খাওয়া, গোর্খা গেলা রক্ত খাওয়া, একবার কংগ্রেসের নামত, একবার বামফ্রন্টের নামত, আর একবার tmc নামত দলীয় সন্ত্রাস চালে আসিবা ধরছে। কলিকাতিয়া শাসক গোষ্ঠী কামতাপুরের উপর দমন পীড়ন নির্যাতন চালে আসিবা ধরছে। কামতাপুর খানক ধ্বংস করিছে, কোচ রাজবংশী গুলাক হত্যা করেছে, কোচ রাজবংশীর সব কিছু ধ্বংস করে ফেলাইছে। ইমরা কামতাপুরীর জনগণক, কোচ রাজবংশীর জনগণক গরিব বানাইছে। আর আজই পর্যন্ত কোচ রাজবংশীর উপর দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস চালে আছে। আর আজি দেখা পান কেপিপি, জিসিপি এর মতন রাজনৈতিক দল গেলা কলিকাতিয়া mamota দিদির নগদ হাত মিলেছে। এইসব রাজনৈতিক দলের নীতি আদর্শ নাই, লক্ষ্য ভ্রষ্ট হয়েছে। একমাত্র অর্থের বিনিময় ইমরা mamota দিদির নগদ আত্মসমর্পণ করেছে। যেন বংশীবদন বর্মন, অনন্ত রায়, অমিত রায়, অধীর রায়, নিখিল রায়ের মতন রাজনৈতিক দল গেলা। ইমরা কলিকাতিয়া দলীয় সন্ত্রাসক কুচবিহারের বকুত ডাকে আনিছে। একমাত্র ইমার উদ্দেশ্য কলিকাতিয়া শাসক গোষ্ঠীর এজেন্ট করা অর্থের বিনিময়। আর আমার কুচবিহার তথা কামতাপুরের জনগণ জল্লাতের হাতত তুলি দেওয়া। ইমা গেলার কোনো লাজ শরম নাই। যায় আলাদা রাজ্যের বিরোধিতা করে, যায় আমার হাঁটু ভাঙে দিবা চায়, তার লগত ইমা সাথী বানায়। ইমরা কুচবিহার স্টেট বা কামতাপুরের স্টেটের কথা ভুলে গেছে। এই বাদে কোচ কামতাপুরের সব জনগণক জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে কি কোচ রাজবংশী, আদিবাসী, গোর্খা, নস্য শেখ, বাঙালি, অন্যান্য সব জাতি জনগোষ্ঠীগুলাক মুই হাত জোর করে আবেদন করম, আইসো আমরা সবাই মিলিয়া ঐক্যবদ্ধভাবে কামতাপুরের বুক থাকি কলিকাতিয়া দলীয় সন্ত্রাস আর পুলিশি সন্ত্রাসক উৎখাত করং। আর এখান নিকা সাফা দলীয় সন্ত্রাস মুক্ত বেগল রাজ্য গড়িয়া তুলং। শেষত পুনরায় সবাইকে ধন্যবাদ, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানা। জয় I Kamtapur. Thank you all.
কেএলও chief জীবন সিং তার প্রাসঙ্গিকতা হারিয়েছে, তার কথার আর কেউ কোনো গা করে না। একটাই কারণ, তার কথা আর বিজেপির মুখপাত্রদের কথার মধ্যে কোনো তফাৎ নেই। তো স্বাভাবিকভাবে তিনি একসময় মানুষকে যে স্বপ্ন দেখেছিলেন দেখিয়েছিলেন, আসলে সেটা একটা মিথ্যাচার ছিল, কোথাও একটা মানুষকে ভুল পথে পরিচালনা করার একটা উদ্দেশ্য হয়তোবা ছিল।
এই মুহূর্তে mamota বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে উন্নয়ন হচ্ছে এবং উত্তরবঙ্গ বা কোচবিহার তার বাইরে নয়। আজকে কোচবিহারের সার্বিকভাবে যে উন্নয়ন হয়েছে এবং সেই নিরিখেই মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে তৃণমূল সাংসদকে নির্বাচিত করেছে। এবং mamota বন্দ্যোপাধ্যায় বারে বারে কোচবিহারের ডেভেলপমেন্ট, উত্তরবঙ্গের ডেভেলপমেন্ট, এখানকার রাজবংশী কামতাপুরী সমাজের মানুষের স্বার্থে কর্মসূচি রূপায়ণ করেছে। আজকে বিজেপি উপলব্ধি করছে যে রাজবংশী সমাজের মানুষেরাও তাদের কাছ থেকে সরে আসছে। তো স্বাভাবিকভাবে তারা জীবন সিংকে সামনে রেখে তারা কিছু ভুল বার্তা মানুষের সামনে পৌঁছে দিতে চাইছে। কিন্তু আমি আবারও বলছি যে জীবন সিংয়ের কথায় আর কেউ কর্ণপাত করে না, তিনি তার প্রাসঙ্গিকতা হারিয়েছেন এবং তার কথা বিজেপির মুখপাত্রদের সমান, তাই তার কথা কোনো গুরুত্ব আছে বলে আমরা মনে করি না।